নমস্কার, আমি শুভঙ্কর মান্না, আমার বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আসানসোল লোকসভা কেন্দ্রে কে প্রার্থী হবে? দর্শক, আসানসোল লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে তেরোই মে, চতুর্থ দফায়, আর আঠেরোই এপ্রিল বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। পঁচিশে এপ্রিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। তো স্বাভাবিক কারণে প্রশ্ন উঠছে যে আসানসোল লোকসভা কেন্দ্রে বিজেপি কাকে প্রার্থী করবে? এটা নিয়ে অনেক জল্পনা হচ্ছে, অনেক নাম উঠে আসছে। আজকে আমি কিছু তথ্য পেয়েছি, সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরব যে আসানসোল লোকসভা কেন্দ্রে তিনজনের নাম উঠে আসছে, তিনজনের মধ্যে কেউ একজন প্রার্থী হতে পারেন। আর আপনাদের যদি কোনো মনে হয় যে কেউ প্রার্থী হলে ভালো হয়, আপনারা কমেন্ট করতে পারেন। দেখুন, কেন্দ্র একটা ভেবেচিন্তে কাজ করছে। কেন্দ্র ভাবছে যে ডায়মন্ড হারবার এবং আসানসোল এই দুটো লোকসভা কেন্দ্রে একটু ভেবেচিন্তে প্রার্থী দিতে হবে। আর কেন্দ্র এটা চাইছে যে দুটো প্রার্থী একসাথে ঘোষণা করে দিতে। কিন্তু সমস্যা হচ্ছে ডায়মন্ড হারবারের শেষ দফায় ভোট রয়েছে, আর আসানসোলে খুব তাড়াতাড়ি ভোট রয়েছে চতুর্থ দফায়। তো স্বাভাবিক কারণে অত দেরি করলে হবে না, স্বাভাবিক কারণে অত সময় ওয়েট করলে হবে না, কারণ অলরেডি তৃণমূল প্রচার শুরু করে দিয়েছে। বিজেপি অনেকটা প্রচারে পিছিয়ে যাচ্ছে। বিজেপি অলরেডি পবন সিং এর নাম, ভোজপুরি শিল্পী, গায়ক, অ্যাক্ট্রেস, অ্যাক্টর বলতে পারেন, পবন সিং এর নাম ঘোষণা করে দিয়েছিল। তারপরে একজন মহিলার নাম উঠেছিল, সেও অ্যাক্ট্রেস, কিন্তু আলটিমেটলি পবন সিং সরে দাঁড়ায়। এখন তিনটে নাম উঠে আসছে। দেখুন, আসানসোল লোকসভা কেন্দ্রে আগে ভাগে যদি প্রার্থী ঘোষণা না করতে পারে, যদি ডায়মন্ড হারবারের কথা ভেবে পিছিয়ে থাকে, তাহলে কিন্তু বিজেপি অনেকটা পিছিয়ে যাবে। কারণ অলরেডি তৃণমূল শত্রুঘ্ন সিনহার নাম ঘোষণা করে দিয়েছে এবং শত্রুঘ্ন সিনহা ঢালাও প্রচার করছে। সুতরাং বিজেপিকে এটা বুঝতে হবে যে তেরোই মে ভোট থাকলেও তাড়াতাড়ি যদি প্রার্থী ঘোষণা না করতে পারে, তাহলে বিজেপি অনেকটা পিছিয়ে পড়বে। কারণ সেখানকার কর্মী সমর্থকরা চাইছে, আর আসানসোল অলরেডি বিজেপি জেতা সিট ছিল। কারণ পঁচিশে এপ্রিল হচ্ছে মনোনয়ন জমা দেওয়ার লাস্ট ডেট, অলরেডি ঘোষণা হয়েছে। দেখুন, দু হাজার চোদ্দ সাল এবং দু হাজার উনিশ সাল এই দুইবারের লোকসভাতে কিন্তু বিজেপি জয়লাভ করে। দু হাজার চোদ্দ সালে সত্তর হাজার চারশো আশি ভোটে বিজেপি জয়লাভ করে। দু হাজার উনিশ সালে এক লাখ সাতানব্বই হাজার ছশো সাঁইত্রিশ ভোটে জয়লাভ করে। মানে প্রথম দু হাজার চোদ্দ সালে ধরুন সত্তর হাজার ভোট, দু হাজার উনিশ সালে প্রায় দু লাখের কাছাকাছি ভোট। কিন্তু উপনির্বাচনে শত্রুঘ্ন সিনহার কাছে তিন লাখ তিন হাজার ভোটে হেরে যায়। উপনির্বাচন সাধারণত যে রাজ্য সরকার থাকে তার ফেভারে যায়, এটা নিয়ে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন ভোজপুরি শিল্পী নিজে থেকেই সরে গিয়েছেন কি তাকে সরিয়ে দেওয়া আছে, কারণ ভোজপুরি শিল্পীকে নিয়ে একটা তৃণমূল যেভাবে আক্রমণ করছিল আর যেভাবে বহিরাগত, তারপর উনি বাংলাকে নিয়ে যেভাবে খারাপ খারাপ গান গেয়েছেন, স্বাভাবিক কারণে বিজেপি বুঝে সুঝে বলছে ভাই তুই আগে উইথড্র করে নে, তুই নাম উইথড্র করে নে। সো নিজে থেকে সরে গিয়েছে। এখন বিজেপি এত দেরি করছে কেন, এত দেরি করছে কেন? বিজেপির কি নেতার অভাব, না অপেক্ষা করে আছে কোথায় কোন অন্য পার্টি থেকে আসবে, তাকে তুলে তুলে এনে টিকিট দেবে?
আসানসোলে বিজেপির কিন্তু গড়, কর্মী রয়েছে, সমর্থক রয়েছে, সাপোর্টার রয়েছে, নেতা মন্ত্রীরাও রয়েছে, কিন্তু যদি এই সিট না ধরে রাখতে পারে সেটা বিজেপির ব্যর্থতা। তবে কয়েকটা নাম যেটা আসছে, বিজেপির একটা পক্ষ চাইছে যে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুরেন্দ্র সিং আলুয়ালিয়া তাকে প্রার্থী করা হোক, কারণ দু হাজার উনিশ সালে শেষ মুহূর্তে কিন্তু বর্ধমান দুর্গাপুর আসনে আলুয়ালিয়ার নাম ঘোষণা করা হয় এবং সংগঠনটা ভালো বোঝেন, জিতেও দিয়েছিলেন। কিন্তু বর্তমানে বর্ধমান দুর্গাপুর আসনে দিলীপ ঘোষকে দাঁড় করানো হয়েছে, তিনিও দমদার প্রচার করছেন। তাই অনেকেই বলছেন যে আলুয়ালিয়াকে ওই জায়গায় আসানসোলে আবার প্রার্থী করা হোক এবং তার সাংগঠনিক দক্ষতা দিয়ে তিনি জিতিয়ে দিতে পারবেন। আবার অনেকে চাইছেন প্রাক্তন মেয়র এবং পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তেওয়ারিকে প্রার্থী করা হোক, কারণ জিতেন্দ্র তেওয়ারিও তৃণমূল থেকে আসা নেতা আর তার সাংগঠনিক দক্ষতা রয়েছে। তবে জিতেন্দ্র তেওয়ারি যেভাবে ওই এনআইএ এর সঙ্গে দেখা করা, এটা নিয়ে একটু তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু নামটা রয়েছে। আরেকজনের নাম উঠে আসছে, তিনি হচ্ছেন কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়। কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় মনে করুন উত্তর আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন দু হাজার একুশ সালে এবং প্রায় একুশ হাজার একশো দশ ভোটে পরাজিত হয়ে গেছিলেন, তৃণমূল নেতার কাছে হেরে গিয়েছিলেন কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়। তাই অনেকে চাইছেন যে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় আবারও আসানসোল লোকসভা কেন্দ্রে প্রার্থী হতে পারেন। আপনারা কি মনে করছেন যে আসানসোল লোকসভা কেন্দ্রের জন্য কে বেস্ট পারফেক্ট প্রার্থী বলে মনে করছেন? কমেন্ট করুন আর অবশ্যই আমার বাংলার সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদনে।